হ্যালো, নমস্কার। RM Channel থেকে আমি রাজীব ব্যানার্জি আপনাদের উদ্দেশ্যে আমরা একটা একদমই পুরো নতুন আমরা একটা ভিডিও উপস্থাপনা করছি। এটা কোনো আগে ইউটিউব বলুন, ইনস্টাগ্রাম বলুন, ফেসবুক বলুন, কেউ কোথাও দেখেননি। আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। আপনারা তো পয়লা বৈশাখ, এই হচ্ছে ক্যালেন্ডার, এই হচ্ছে মাস। এই ক্যালেন্ডারটি আপনারা দেখছেন, ভালো করে দেখে নিন। এখানে বিভিন্ন বাংলার হরফে মাসের নামটা লেখা রয়েছে, কিন্তু কোনোদিন চিন্তা করতে পেরেছেন যে বাংলার নামগুলো কি করে এলো, কে ক্যালেন্ডারের প্রথম উত্থাপন করেন? কেউ কোনোদিন চিন্তা ভাবনা করেননি। প্রথম আমরা জানি যে বাংলায় যেমন বারোটা মাস আছে, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, তেমনি ইংরেজিতেও জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল করে বারোটা, বাংলায়ও বারোটা। কিন্তু আকবরের শাসনকাল, মুঘল সম্রাট আকবর, সেই সময় আকবরের শাসনকালে প্রজারা খাজনা দিত। ফসল উঠবার আগেই আকবরকে খাজনা দিচ্ছে। এতেই পড়ে গেলেন বড় বিপদে আকবর। আকবর ছিলেন অত্যন্ত পরিমাণে দয়ালু এবং তার একটা কথা ছিল, চাষিরা যেন থাকে দুধে ভাতে। তিনি সমস্ত পার্শ্বচরদেরকে তিনি ডেকে পাঠালেন যে কি করণীয়। তখন ইসলাম মতে হিজরি দিনপঞ্জিকা মতে খাজনা আদায় করা হতো, এতেও গণ্ডগোল। তখন তিনি সমস্ত পার্শ্বচরদের তিনি ডাকলেন যে কি করণীয়, প্রজাদেরকে কি করে রক্ষা করা যায়। তারা করলেন কি, একটা ক্যালেন্ডার উত্থাপন করলেন। আকবরের সময়কালে প্রথম ক্যালেন্ডার, ক্যালেন্ডারটির নাম হচ্ছে তারিখে ইলাহি। হিন্দু এবং মুসলমান উভয়ের মতামত অনুসারে এই ক্যালেন্ডারটি তৈরি হয়। সেই অনুপাতে খাজনা নেওয়া চলছিল। মানুষ তো অমর নয়, আমাকেও একদিন ছেড়ে চলে যেতে হবে, আকবরকেও চলে যেতে হয়েছে। আকবর চলে যাবার পরে এইবারই আসল তথ্য, আকবর চলে যাবার পরে বাংলা হরফে, অর্থাৎ যেটা হচ্ছে এইটা, এই বাংলা হরফে ক্যালেন্ডার প্রস্তুত হয়।
কিন্তু অবাক একটা জায়গায়, কি জায়গায়? যারা ইসলাম তারাও চাঁদ দেখে বিচার করেন। আপনারা নিশ্চয়ই জানেন যে ঈদের আগে এরকম সরু ফালি চাঁদ, যে যেখান থেকে দেখবে তার পরের দিন হয় ঈদ। আমরা সনাতন হিন্দু, আমরাও এতদিন জানতাম যে না আমরা সূর্যে বিশ্বাসী না। সব থেকে সব থেকে বড় ব্যাপার হলো আমরাও চাঁদে বিশ্বাসী। অবাক লাগছে? হ্যাঁ, এই যে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন করে যে মাসটা কে করেছে কেউ জানে না। জ্যোতিষ যারা, বিশিষ্ট পাণ্ডিত্য ব্যক্তিত্ব যারা, তারা দেখতে পেয়েছেন যে বিভিন্ন মাসে চাঁদ এক একটা করে নক্ষত্রে প্রবেশ করছে। আমরা জানি যে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, ভলক্যান, এর বাইরে আর আমরা জানি না। লক্ষ লক্ষ কোটি কোটি আকাশে নক্ষত্র রয়েছে, তার নামও জানা সম্ভব না। আমরা এই নিয়ে প্রায় তিন মাস পড়াশুনো করছি। আমরা পঞ্জিকা থেকে শুরু করে বিভিন্ন বই, পুরোহিত দর্পণ থেকে শুরু করে আমরা দেখতে পাই বিভিন্ন নক্ষত্রের নাম, যার সাথে বিভিন্ন এই যে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় মিল খুঁজে পাই আমরা। আমরা আরও ভালো করে যাচাই করি একজন বিশিষ্ট পাণ্ডিত্য ব্যক্তিকে নিয়ে। তিনি বলেন যে না, তোমাদের একদম ক্যালকুলেশনটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক। তবে আজকে আপনাদের কাছে এসে আমরা কিন্তু ভিডিওটা করছি, শুনে যান। এবারে আসল মজার ব্যাপার যে বৈশাখ মাস কি করে এলো। এইটা চাঁদ এই বৈশাখ মাসে বিশাখা নক্ষত্রে প্রবেশ করেছে। চিন্তা করে যান, চাঁদ এই বৈশাখ মাসে বিশাখা নক্ষত্রে প্রবেশ করেছে। এই বিশাখা নক্ষত্র থেকে এসছে বৈশাখ। জ্যৈষ্ঠ মাস চাঁদ জ্যেষ্ঠা নক্ষত্রে প্রবেশ করছে, তখন হচ্ছে জ্যৈষ্ঠ মাস। চাঁদ তৃতীয় মাসে, চিন্তা করে যান, আমরা কিন্তু টোটালটা আপনাদের কাছে কোনো গল্প নয়, একদম বাস্তব সত্য অনুসারে আমরা কিন্তু আসছি। বৈশাখ হলো, জ্যৈষ্ঠ হলো, তৃতীয় মাস আষাঢ়, চাঁদ অশোধা, উচ্চারণটা কি অ পেটক্রমস্য ধয়াকার, অশোধা নক্ষত্রে প্রবেশ করেছে। এই অশোধা থেকে এসছে আষাঢ় মাস। শ্রাবণ পঞ্চম মাসের চাঁদ শ্রাবণী নক্ষত্রে প্রবেশ করেছে, যার থেকে নাম এসছে শ্রাবণ। ষষ্ঠ ভাদ্র মাস চাঁদ ভদ্রা নক্ষত্রে প্রবেশ করেছে, এই ভদ্রা থেকে এসছে ভাদ্র। এইবারে ষষ্ঠ মাসে চাঁদ অশ্বিনী নক্ষত্রে, ষষ্ঠ মাসে চাঁদ অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করেছে, সেই জন্য হয়েছে আশ্বিন। অশ্বিনী থেকে এসছে আশ্বিন। এইবারে চাঁদ কার্তিক মাস কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করেছে, সেই জন্যে হলো কার্তিক। এইবারে একটা মজার ব্যাপার হচ্ছে অগ্রহায়ণ তা কি? এইবারে আপনাদেরকে বলি যে পরবর্তী যে নক্ষত্রে চাঁদ প্রবেশ করছে তার নাম হলো মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্র, যার থেকে নাম এসছে পরবর্তীকালে অগ্রহায়ণী, যার থেকে নাম হয়েছে অগ্রহায়ণ। পৌষ মাস চাঁদ পোষ্যা নক্ষত্রে প্রবেশ করেছে। পোষ্যা নক্ষত্রে প্রবেশ করার পরে নাম এসছে পৌষ মাস। আমি পরপর প্রত্যেকটা আমি কিন্তু মাসের নাম বলছি, ভালো করে খেয়াল করে দেখুন। এরপরে দশম স্থানে চাঁদ মঘা নক্ষত্রে প্রবেশ করেছে, হয়েছে মাঘ। এইবারে চাঁদ ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছে, হয়েছে ফাল্গুন। এইবারে চাঁদ শেষ চিত্রা নক্ষত্রে প্রবেশ করেছে, সেই জন্য হয়েছে চৈত মাস বা চৈত্র মাস। প্রত্যেকটি মাস কিভাবে এসছে সম্পূর্ণটা কিন্তু ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন। ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনে কিন্তু জ্যোতিষবিদ্যা চলে। আজকে আমরা অ্যাস্ট্রোনমি নিয়ে আলোচনা করছি, আজকে আমরা স্পেসে যাচ্ছি। পাঁচশো বছর আগে আরও অনেক উন্নত টেকনোলজি আমাদের ছিল। পণ্ডিত ব্যক্তিবর্গ তারা ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন করে যে চাঁদ কোন সময় কোন নক্ষত্রে প্রবেশ করছে, সেই অনুপাতে কিন্তু বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, আবার বৈশাখ আসছে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, আমার মনে হয় এরম ভিডিও আপনাদের বাবা জ্যাঠারা যারা শ্রদ্ধাস্পদ মানুষ, কেউই হয়তো অনেকে জানেন না, বা কেউ কেউ যারা পণ্ডিত ব্যক্তিত্ব তারা কিন্তু জানলেও জানতে পারেন, কিন্তু আজকালকার যে ইয়ং জেনারেশন তারা কিন্তু কেউ জানেই না। ভিডিওটা ভালো লাগলে সবার কাছে শেয়ার করুন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। কারণ মুঘল সম্রাট আকবরের সময় থেকে কিন্তু ক্যালেন্ডারের উৎপত্তি, প্রথম উৎপত্তি ছিল হিজরি।
তারপরে এলো তারিখি ইলাহি, তারপরে জ্যোতিষ যা পাণ্ডিত পণ্ডিত ব্যক্তিগণ তারা এই চাঁদ কোন নক্ষত্রে প্রবেশ করে যাচ্ছে প্রত্যেকটা মাসে সেই অনুপাতেই কিন্তু এই মাসের নামগুলো এসছে। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন। প্রত্যেককে আমার অন্তরের শ্রদ্ধা এবং প্রণাম, কারণ আপনাদের জন্য অনেক খেটে আমরা এটা বের করেছি, আপনাদের কাছে আমরা এটা তুলে ধরলাম। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন, সবাইকে শেয়ার করবেন। RM Channel থেকে আমি রাজীব ব্যানার্জি আপনাদের উদ্দেশ্যে আমি জানাচ্ছি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, শুভ নববর্ষ। Thank you.